ফুলকপির এই ভর্তাটা বানালে একটু বেশি করেই বানিয়ে নেবেন, কখন যে শেষ হয়ে যাবে টেরই পাবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই সিজনে ফুলকপির এই ভর্তাটা বানিয়ে দেখবেন, এতটাই মজা হয়ে থাকে ভাত খাওয়া শুরু করলে ভাত খাওয়া শেষই করতে ইচ্ছা করবে না। আর এই ভর্তাটা চিতই পিঠা দিয়ে খেতেও অনেক মজা। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট বানিয়ে ফেলি। তো এখানে আমি দেখেন রসুন কোয়া এভাবে ছিলে নিয়েছি, একটু বেশি পরিমাণে রসুন কোয়া নিয়েছি, যেহেতু ছোট রসুনের কোয়া তাই একটু বেশি করে নিয়েছি। একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি ফুলকপি নিয়েছি। এই ভর্তায় পুরো একটা ফুলকপি নিতে হবে। এখন আমি ফুলকপিটাকে কেটে খুব ভালো করে ধুয়ে নিব। তো আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। ফুলকপি দুটোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে আসছি। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। একদম ছোট ছোট করে কেটে নিতে হবে, মানে একটু কুচি কুচি টাইপ হলেও ভালো হবে। তো আমি ফুলকপিটাকে পুরোটা সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। যদিও আমি একবার ফুলকপিটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরেও আমি ফুলকপিটাকে আবারও ভালো করে ধুয়ে নিব। এর জন্য ফুটন্ত গরম পানি ফুলকপির মধ্যে দিয়ে দিয়েছি আর আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি। পাঁচ মিনিট পরেই দেখবেন যে ফুলকপির কালারটা একটু চেঞ্জ হয়েছে, আর ফুলকপির মধ্যে যদি এক্সট্রা কোনো ময়লা থাকে সেটাও কিন্তু নিচে চলে যাবে। এখন ফুলকপিগুলোকে গরম পানি থেকে তুলে নিচ্ছি। সবটুকু ফুলকপি আমি এই প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো এক্সট্রা পানি থাকলে সেটা ঝরিয়ে নেবেন। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, ছোট সাইজের দুটো টমেটো নিয়েছি। আর টমেটোগুলোকে আমি একদম সুন্দর করে স্লাইস করে নিচ্ছি। মোটামুটি বড় সাইজের একটা ফুলকপি হলে দুটো টমেটো এখানে ইউজ করতে হবে। তো টমেটো দুটোকে আমি কেটে নিয়েছি, তারপর একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। এখন অনেকেই বলেন যে আমি হলুদ গুঁড়াটা কেন ইউজ করছি। হলুদ গুঁড়াটা দেওয়ার কারণে টমেটোর একটা সুন্দর ফ্লেভার হয়। তো টমেটোটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এখানে আমি কিছু ধনেপাতা নিয়েছি, ধনেপাতাগুলোকে আমি খুব ভালো করে কুচি করে নিচ্ছি। কুচি করে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কপিটা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়া দিলাম, আর দিচ্ছি পানি খুবই অল্প পরিমাণ। এখন এই কপিগুলোকে আমি ঢেকে সিদ্ধ করে নিব। অল্প পরিমাণে পানি দিলেই হয়ে যাবে, আর পানিটাকে পুরোপুরি শুকিয়ে নিতে হবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে পানিটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখালাম যে কপিটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, আর একটা যে পানিটা রয়েছে এটা আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। খুবই অল্প পরিমাণে তেল দিতে হবে। আর তেলের মধ্যে আমি ফুলকপিগুলোকে কয়েক মিনিট ভেজে নিয়েছি। এতে করে ফুলকপির খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর এরকম ভাজা ভাজা হলে ফুলকপিগুলোকে তুলে রাখতে হবে। তারপর এর মধ্যে দিচ্ছি আমি শুকনা মরিচ, আর তেল দিয়ে শুকনা মরিচটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। যখন শুকনা মরিচটা এরকম একটু মচমচে হয়ে যাবে তখনই নামিয়ে নিতে হবে। আর ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। সামান্য একটু তেল দিলাম, তারপর ছেলে রাখা রসুনটাও দিয়ে দিলাম। আর রসুনটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিব। রসুনটা যখন এরকম হালকা বাদামি কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ কুচি না দিয়ে একটু মোটা করে পেঁয়াজটা দিয়েছি। আর পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, জাস্ট এক দু মিনিট ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হবে সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে, খুব বেশি নরম করে ফেলা যাবে না। যখনই পেঁয়াজটা একদমই হালকা নরম মনে হবে তখনই কিন্তু তুলে ফেলতে হবে। দেখেন আমার পেঁয়াজটা কিন্তু কাঁচা কাঁচাই রয়েছে। তারপর প্যানের মধ্যে আমি আবারও কিছুটা তেল দিলাম, হলুদ লবণ দিয়ে টমেটো রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে টমেটোটাকে একটু পোড়া পোড়া করে ভেজে নিব।
তো একটা সাইড যখন এরকম পোড়া পোড়া হয়ে যাবে তখন আমি টমেটোটাকে ঢেকে দেবো। এতে করে টমেটোটা একদম নরম হয়ে যাবে, কারণ এই টমেটোটাকে একদম গলিয়ে ফেলতে হবে। তারপর আমি আবারও উল্টে পাল্টে দিচ্ছি, আর দেখেন টমেটোটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। তো এই প্যানের মধ্যে আমি টমেটোটাকে একদম গলে ফেলবো। তার আগে এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কলি দিলাম আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। পেঁয়াজ কলির কুচিটা দিবেন, তাহলে ভর্তাটা খেতে অনেক মজা লাগে। এখন জাস্ট নেড়ে চেড়ে মিক্সড করে নামিয়ে নিচ্ছি, এটা আর বেশিক্ষণ এখানে ভাজা যাবে না। তো দেখেন টমেটোটা গলে গিয়েছে, আমি টমেটোটা নামিয়ে নিচ্ছি। তো আমি বাটনার মধ্যে শুকনো মরিচ, লবণ সব দিয়ে নিলাম। তারপর এখন আমি শুকনো মরিচটাকে খুব ভালো করে বেটে নিচ্ছি। খুব ভালো করে বেটে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন, যেটাকে আমি ভেজে তুলে রেখেছিলাম। আর পেঁয়াজগুলো দেখেন একটু কাঁচা কাঁচাই রয়েছে। এখানে আমি রসুনগুলোকে পুরোপুরি বেটে ফেলবো, কিন্তু পেঁয়াজটা পুরোপুরি বাটা হবে না, কারণ পেঁয়াজটা কাঁচা কাঁচাই রয়েছে। আর মোটা করে কাটার জন্য পেঁয়াজটা কিন্তু পুরোপুরি গলেও যাবে না। দেখেন কেমন হয়েছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো আর ফুলকপিটা। তো পেঁয়াজ, রসুন আর মরিচটা মিক্সড করে বেটে নেওয়ার পরে এই দুটো অ্যাড করে দিয়েছি। এখন আমি এই সব কিছুকে ভালোভাবে বেটে নিচ্ছি। এখানে কিন্তু ফুলকপিটা একদম বেটে ভর্তা হয়ে যাবে না, একটু হলেও দানা দানা ভাব থাকবে। আর সেভাবেই বেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই তো বোঝা যাবে যে এটা ফুলকপির ভর্তা। তো আমি দেখেন সেভাবে বেটে নিচ্ছি। আপনারা এই ভর্তাটা শিলপাটাতেও করতে পারেন, তবে বাটনার মধ্যে করলে ভর্তাটা বেশি মজা হয়ে থাকে আর অনেক বেশি পারফেক্ট হয়ে থাকে, কারণ শিলপাটায় একটা ডলা দিলেই তো সব একদম ভর্তা হয়ে যাবে, মিহি ভর্তা হয়ে যাবে। আর বাটনাতে দেখা যায় যে এত বেশি মিহি হয় না। দেখেন কেমন হয়েছে। তো ভর্তাটা এভাবে বানাবেন, তাহলেই খেতে অনেক মজা লাগে। আমি সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো আমার ভর্তা কিন্তু রেডি। এই ভর্তা দেখলে যে কারোরই জিভে পানি চলে আসবে। আর ভর্তার ঘ্রাণটা এত সুন্দর হয়ে থাকে যে ঘ্রাণেই আপনার প্লেটে ভাত নিয়ে খেতে বসতে ইচ্ছা করবে, এত মজা হয়ে থাকে। তো এই সিজনে একবার হলেও এই ফুলকপির ভর্তাটা বানিয়ে দেখবেন, দেখবেন যে আপনার বারবারই বানাতে ইচ্ছা করছে, খেতে এত মজা হয়ে থাকে। আর খাওয়া শুরু করলে কখন যে শেষ হয়ে যাবে টেরই পাবেন না। ফুলকপির ঘ্রাণ তো অনেক সুন্দর, তার সাথে টমেটো, পেঁয়াজ কলি আর হচ্ছে ধনেপাতা, রসুন, এটা আসলে অসাধারণ একটা রেসিপি। ফুলকপির ভর্তাও যে এত মজা হয়, না বানালে আপনি বিশ্বাসই করতে পারবেন না। তো অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন। আমার কিন্তু বাটনা মাখা ভাত খাওয়া হয়ে গিয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।